নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১লা পৌষ ১৭ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১লা পৌষ ১৭ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১লা পৌষ ১৭ই ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ৬টা ১৬, সূর্যাস্ত ৪টে ৫১, দ্বিতীয়া দিবা ১২টা ২৭, পুনর্বসু নক্ষত্র রাত্রি ৩টে ৫, ব্রহ্মযোগ রাত্রি ১১টা ৫৪, গড়করণ দিবা ১২টা ২৭ গতে বণিজকরণ, রাত্রি ১২টা ১৫ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১লা পৌষ ১৭ই ডিসেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে বৃহস্পতি, আর বৃষের পর মিথুনে অবস্থান, মিথুনে ফাঁকা, আর কর্কটে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে, আর সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, আর তুলা ফাঁকা, বৃশ্চিকে বুধ, আর ধনুতে রবি, আর মকরে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১লা পৌষ ১৭ই ডিসেম্বর আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে রাশির পঞ্চমে রবির অবস্থান তাদের বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে, তাদের কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। এছাড়াও সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনার জীবনে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে, আপনার মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার সঙ্গে ভালো আচরণ করবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। তবে সিংহ রাশি যেদিক দিয়ে কিছুটা চাপ আছে, রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে আজকের দিনে কিছুটা হলেও চিন্তায় থাকতে হবে। মায়ের সঙ্গে ব্যবহার সঙ্গে মার্জিত ব্যবহার রাখুন, নাহলে মায়ের সঙ্গে ব্যবহার খারাপ হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়া আজকের দিনে আপনার বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ দেখাবে। তবে যেদিক দিয়ে আপনার জীবনে সবচেয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে, বিশেষ করে আপনার সন্তানের কারণে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতন থাকবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির সুযোগ আছে। তবে যেদিক দিয়ে আপনার জীবনে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নির্দিষ্ট উন্নতির মুখ দেখবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 23515, 23515, 23515। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ বা অস্থিরতা আছে তা হচ্ছে আপনার শরীর। আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সজাগ থাকা প্রয়োজন। স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না, একে অপরের মধ্যে কিছুটা হলেও ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির চূড়ায় পৌঁছাতে পারবেন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে আপনার সন্তানের শরীর নিয়ে চিন্তা আছে, তবে আজকের দিনে আপনি বজরংবলী হনুমানজির মন্দিরে পূজা করবেন আর হনুমান চল্লিশা পাঠ করবেন। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ থাকবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আসবেই আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ পয়লা পৌষ 17ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।